তারপরে এত রাস্তা চলে গেছে, আমি মানে আমি জিজ্ঞাসা করিনি, সেও বলিনি কিছু। কিন্তু গ্রামের ভিতর যে মোড় ঘুরতে যায় সে বলছে, আরে মা তোমার ব্যাগ তো নেই। আমার সেই সময় আমি করছি যে ওরে আল্লাহ, সেই জায়গাতে আমি সারা রাস্তা কানতে কানতে ফিরে এই পর্যন্ত আসছে।
ব্যাগে কি কি ছিল?
আমার ব্যাগে কাপড় চোপড় আছে, টাকা ছিল, আর মানে ভিজা মনিরা বিকেলে গোসল করেছে, ভিজা কাপড় ছিল কয়টা উপরে। আর শপিং ব্যাগে মানে আমার মেয়েদের দুই জোড়া স্যান্ডেল, ভালো স্যান্ডেল আছে, আর কম স্যান্ডেল আছে তিন জোড়া। এই ব্যাগের ভিতর দামি কাপড় চোপড় আছে।
দামি কাপড়, টাকা ছিল?
আর ব্যাগের ভিতর টাকা আছে দশ হাজার। জি, একটা ছোট এরকম একটা ব্যাগে
টাকা চাচ্ছেন?
টাকা পয়সা যা যা হয় হোক, একজন নেয়নি, যা করে কাপড় চোপড় ব্যাগটা ফিরে দিই।
তিনি চলন্ত অবস্থায় তার যে বাহন ছিল, বিশেষ করে অটোরিকশায় তিনি যেখানে যাচ্ছিলেন, সেই যাওয়ার পথেই কিন্তু তার ব্যাগ কিন্তু ক্ষয়ে যায়, অর্থাৎ পড়ে যায় আর কি। এখন প্রশ্ন হলো যে আসলে এই ব্যাগে কিন্তু মূলত তার টাকা ছিল, পাশাপাশি তার ব্যবহারে যে সমস্ত কাপড় বা বিশেষ যে সমস্ত বস্ত্রগুলো ছিল, স্যান্ডেল এবং আনুষঙ্গিক জিনিসগুলো ছিল, এবং যার প্রেক্ষিতে প্রেক্ষিতে কিন্তু এই অসহায় নারী কিন্তু এখন বেশ মানে কষ্টের মধ্যেই আছে। তো আমি আসলে তার কাছ থেকে কথাগুলো একটু জানার জন্য চেষ্টা করবো, আসলে তিনি কোথা থেকে যাচ্ছিলেন এবং কোথায় আসছিলেন এবং আসলে কি কি ওর মধ্যে ছিল, সেটা একটু তার মুখ থেকে আমি একটু শোনার চেষ্টা করি।
আমার নাম রুবিনা পারভিন।
তার স্বামীর নাম?
আতিয়ার রহমান।
আপনার বাড়ি?
যোগীপাড়া। জি, মির্জাপুর ইউনিয়ন।
এটা কোন ইউনিয়ন? মির্জাপুর।
জি।
থানা?
শৈলকুপা।
জেলা ঝিনাইদহ।
জি।
কি ঘটনা?
ঘটনা, আমি কালুপাড়া গ্রাম থেকে জামাই বাড়ি থেকে আসছিলাম, ওইখান থেকে উঠছি, কাপড় চোপড় ব্যাগ ট্যাগ নিয়ে, চারটে ব্যাগ ছিল। ওই ব্যাগটা মানে উঠছি, কিন্তু কোথায় ব্যাগটা পড়ে গেছে আমি বলতে পারছি না। ড্রাইভারের পাশে দিছিলাম, সেও বলতে পারছে না। চলে গেছে আমার নিজের গ্রামে, গ্রামের ভিতর চলে যায়। সে ওই সময় সে বলছে যে ব্যাগ তো নাই। আমি ওইখান থেকে আবার রিটার্ন দিয়ে সব জায়গায় আমি খুঁজে বেড়াচ্ছি, এরকম জানিয়ে বেড়াচ্ছি। সবার কাছ থেকে মোবাইল নাম্বার নিছি যে কেউ যদি আপনারা সন্ধান পান আমার এই ফোন নাম্বারে ফোন দেবেন। হঠাৎ আমার তার সাথে দেখা হইল, তার সাক্ষাতে কথা বলছে।
গেছিলেন?
গেছিলাম আমার বড় ভাইয়ের জামাই বাড়ি, কালুপাড়া গ্রাম, কুমারখালী থানা মনে হয়।
কোথায়?
যে
কয়টায় রওনা দিলেন?
মাগরিবের আজান।
আজকে
হ্যাঁ, মাগরিবের আজানও দিল আল্লাহর রহমত। নামাজ কালাম না পড়ে চলে আসতে নাকি জানি না।
কোন
আমি তো এই রাস্তা আমি তো সঠিক জানি না, চিনি না, মানে ওই যে ওনারা ওনারা জানে, ওদের মানে ড্রাইভারের বাম সাইডে।
মানে ব্যাগটা ছিল কোথায়? ব্যাগটা ছিল কোথায়? Auto driver.
জি। তারপরে এত রাস্তা চলে গেছে, আমি মানে আমি জিজ্ঞেসও করিনি, সেও বলেনি কিছু। কিন্তু গ্রামের ভিতর যাই মোড় ঘুরতে যাই, সে বলছে আরে মা তোমার ব্যাগ তো নেই। আমার সেই সময় আমি করছি যে ওরে আল্লাহ, সেই জায়গাতে আমি সারা রাস্তা কাঁদতে কাঁদতে ফিরে এই পর্যন্ত আসছে।
ব্যাগে কি কি ছিল?
তোমার ব্যাগে কাপড় চোপড় আছে, টাকা ছিল, আর মানে ভিজা মনিরা বিকেলে গোসল করেছে, ভিজা কাপড় ছিল কয়টা উপরে। আর শপিং ব্যাগে মানে আমার মেয়েদের দুই জোড়া স্যান্ডেল, ভালো স্যান্ডেল আছে, আর কম স্যান্ডেল আছে তিন জোড়া এই ব্যাগের ভিতর, দামি কাপড় চোপড় আছে।
দামি কাপড়, টাকা ছিল?
আর ব্যাগের ভিতর টাকা আছে দশ হাজার। জি, একটা ছোট্ট এরকম একটা ব্যাগে
আপনি এখন চাচ্ছেন কি
টাকা পয়সা যা যা হয় হোক, একজন নেয় নিক, যা করুক, কাপড় চোপড় ব্যাগটা ফিরে দিক।
ব্যাগটা ফেরত?
জি।
তো আপনার সাথে যোগাযোগ কোনো ব্যবস্থা, আপনার মোবাইল নাম্বার বলুন।
Zero one four zero nine zero four three two one.
আমার নাম বাবুল আক্তার,
আপনার বাড়ি কোথায়?
দক্ষিণ মনোহরপুর কালীপুরা। কালীপুরা, এটা কুমারখালী থানা।
গাড়ি যে বিষয়টা আপনার অটো উঠছে, কোন জায়গা উঠছে এবং কিভাবে কোথায় থেকে যাচ্ছিলেন এবং কোন রাস্তায় যাচ্ছিলেন?
হুম হুম। ওই কালী দক্ষিণ মনোহরপুর কালীপুরা থেকে উঠে বড়চারার ভিতর দিয়ে মোহননগর মোড় হয়ে আপনার ওই মোহাম্মদবাড়িয়া রাস্তায় উঠে কাঞ্চনপুর হয়ে জঙ্গলি হয়ে হরিনামপুর হয়ে মধুপুর হয়ে আপনার ভার্সিটি শেখপাড়া হয়ে ওই যোগীপাড়া পর্যন্ত গেছে, সাত মাইল থেকে যোগীপাড়া পর্যন্ত গেছে। এর মধ্যে ব্যাগ খুলে গেছে, বুঝেছেন? ওই যোগীপাড়া থেকে ওইটা ঠিক পাওয়া গেছে আর কি। এই শেখপাড়া ভার্সিটি থেকে ওই ওই পর্যন্ত আর কি, শেখপাড়া ভার্সিটি পর্যন্ত ব্যাগ আমার ইয়েতে ছিল, ছিল, কিন্তু ওর পরে থেকে আর
শেখপাড়া পর্যন্ত আপনার জানা মতো ছিল, শেখপাড়া থেকে
হ্যাঁ জানা ছিল, পরে থেকে আমার আর ওই খেয়াল নেই, নিশ্চিত।
এটা কি আপনি নিশ্চিত যে আপনার?
হুম।
তো আজকে যেহেতু এই নারী যেহেতু তিনি সরাসরি কথা বলছেন এবং যেহেতু তার ব্যাগে ছিল গুরুত্বপূর্ণ কিছু কাপড় চোপড় এবং পাশাপাশি টাকাও যেহেতু ছিল আর কি, তো সেই ক্ষেত্রে এই তার দেখার পরে যদি কোনো ব্যক্তি যদি কারোর সন্ধানে যদি বা কোনো কেউ যদি পেয়েও যদি থাকেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, পাশাপাশি তার মুখ থেকে যেহেতু নাম্বারগুলো আপনারা শুনলেন, অবশ্যই একটু আপনারা যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা তার সাথে যোগাযোগ করতে হবে এবং ফেরত দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো দর্শক, আমি এই ছিল একজন নারীর যে তার যে হারানো যে বিষয়টা, সেটা কিন্তু আমি আপনাদের সামনে সরাসরি তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম।